হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল হলো রামনবমীর দিন। সেদিন আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, আর ঘুরতে মানে পুরো সিলভাসা ঘুরে টুরে তারপরে গেছিলাম বালাজির মন্দিরে। তো চলো বালাজির মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আর আমি কিন্তু প্রথমবার বালাজির মন্দিরে গেলাম। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি বালাজি মন্দিরে আমরা চলে এসেছি। আর দেখলা রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, কারণ রামনবমীর দিন ছিল। আর সেই দিন তো রাস্তায় শোভাযাত্রা বের হয়েছে, সবখানে র্যালি বের হয়েছে, চারিদিকে ফটকা মানে ফুটাচ্ছে, নাচ গান বাজনা, একদম প্রচণ্ড ভিড় ছিল, মানে একদম ট্রাফিকে ফেসে যাওয়ার মতন খুব রাস্তায় ভিড় ছিল। তো অনেক কষ্ট করে যাই হোক ফাইনালি এই যে বালাজি মন্দিরে আমরা চলে এসেছি। আর এই মন্দিরে কিন্তু আমি এই প্রথম এলাম, এর আগে কোনোদিনও আসিনি। আর জানোই যে কোনো মন্দিরে আসলে ভীষণ ভালো লাগে, আর মন্দিরটা খুব সুন্দর, এসেও ভীষণ ভালো লাগছে। আর আমরা এখানে এসে দেখি পুজো আরতি হচ্ছে, এই দেখো। আর এই মন্দিরটা নাকি বহু পুরনো আর খুব জাগ্রত। আর এই সিনটা দেখছো, এটা ভেতর দিক থেকে নিয়েছি, বাইরে থেকেও এরকম। তো যাই হোক, মন্দিরটা পুরো লাইটিংয়ে সাজিয়েছিল আজকে, মানে বাইরের দিকটা খুব সুন্দর লাগছিল দেখতে, এসেও ভীষণ ভালো লাগছে। যাই হোক, যে কোনো মন্দিরে আসলেই ভীষণ ভালো লাগে, মন একদম শান্ত হয়ে যায়, মনে হয় অনেকটা সময় এখানে কাটাই, বসে থাকি, একদম মন স্থির হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তো পুরো মন্দিরটা ঘুরছিলাম, প্রথমবার এসেছি এই জন্য দেখছিলাম, পুজো আরতি দেখলাম। তারপরে এই তো আমরা হলো বের হয়ে যাচ্ছি, মানে বাড়ি যাচ্ছি আর কি। আর আজকে মোটামুটি একটা ভিড় ভালোই ছিল। তো আমরা অনেকটা সন্ধ্যায় এসেছি, সন্ধ্যার আরতিটা মানে হচ্ছিল, কিন্তু হলো সকালবেলা এখানে মহাপ্রসাদ বিতরণ হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে রামনবমী উপলক্ষে। আর সন্ধ্যাবেলা এমনি পুজো আরতি হচ্ছে। তো যাই হোক, মন্দিরে এসে পুজো আরতি দেখে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে এই তো আমরা বাড়ি যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে অবশ্য এটা অল্প একটুই দূর, কাছেই অবশ্য। তো আজকে রামনবমী উপলক্ষে সবখানে পুজো আরতি সব কিছু হচ্ছিলো। আর আমরা এখানে মহাপ্রসাদ নিতে পারিনি, কারণ দিনের বেলা মহাপ্রসাদ খাইয়েছিল। আমরা যাই হোক অন্যখান থেকে প্রসাদ খেয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। আর এইখানে দেখো, এখানে প্রোগ্রাম হয়েছিল, এখানে রিশু চড়বে মানে উঠবে, তো রিশুকে একটু উঠিয়ে দিয়েছে, ও দুষ্টুমি করছে, বলছে যে চলো বাবা বাড়ি চলো। ও কিছুতেই শোনে না, র্যাবিট সেজে উপরে উঠে এই যে একটু খেলছে। তো এখানে দিনের বেলা প্রোগ্রাম টোগ্রাম হয়েছিল। আর রাস্তায় যে র্যালিগুলো বের হয়েছিল শোভাযাত্রা, এই মন্দির থেকেই বের হয়েছে। এই মন্দিরেই নাচ গান অনুষ্ঠান দিনের বেলা সব কিছু হয়েছিল। তো সন্ধ্যাবেলা যাই হোক আমরা এসে ঠাকুরের দর্শন টর্শন করে তারপরে বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানাবে। আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই।
লেগেছে? চলো না, কোলে নাও তোকে, পাপার কোলে যাবা না, আসো।